সূরাতুল গাশিয়া নাজিলকৃত সূরার দিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে এটা আটষট্টিতম সূরা, আর যদি মাসহাফিল কোরআনের ধারাবাহিকতায় ধরা হয় তাহলে এটা অষ্টআশিতম সূরা। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে কেন্দ্রীয় আলোচনা যদি ধরা হয় তিনটা বিষয়ে বিন্যস্ত করেছেন। প্রথম পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শঙ্কিত চেহারা লোকদের ব্যাপারে আলোচনা করেছেন। ভীত সন্ত্রস্ত, অপদস্থ, লাঞ্ছিত যাদের চেহারা থাকবে সেই সমস্ত ব্যক্তিদের আলোচনা করেছেন। দ্বিতীয় পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনন্দিত এবং জান্নাতের নিয়ামতপ্রাপ্ত যে সমস্ত চেহারাওয়ালা ব্যক্তিরা রয়েছে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন কি সেই সম্পর্কে এই সূরার লাস্টের দিকে আলোকপাত করেছেন। এই সূরার শুরু এবং শেষের একটা সুন্দর মিল বা যোগ সাজস রয়েছে। এই সূরার শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিবেচনা, কিয়ামতের কথা বলেছেন, আলোকপাত করেছেন। শেষের দিকে আবার মানুষের হিসাব নিকাশের কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة। সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ পেশ করছি যে এই মহান মনিব আমাদের সকলকে ঈশার নামাজের পরে তিনারই মহাগ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া তান। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই ইতিমধ্যে অবগত আছি যে আজকে সাপ্তাহিক যে দর্স সেটা সূরাতুল গাশিয়া থেকে আলোচনা হবে। সূরাতুল গাশিয়া নাজিলকৃত সূরার দিক থেকে যদি বিবেচনা করা হয় তাহলে এটা আটষট্টিতম সূরা, আর যদি মাসহাফিল কোরআনের ধারাবাহিকতায় ধরা হয় তাহলে এটা অষ্টআশিতম সূরা। এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে কেন্দ্রীয় আলোচনা যদি ধরা হয় তিনটা বিষয়ে বিন্যস্ত করেছেন। প্রথম পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শঙ্কিত চেহারা লোকদের ব্যাপারে আলোচনা করেছেন। ভীত সন্ত্রস্ত, অপদস্থ, লাঞ্ছিত যাদের চেহারা থাকবে সেই সমস্ত ব্যক্তিদের আলোচনা করেছেন। দ্বিতীয় পর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনন্দিত এবং জান্নাতের নিয়ামতপ্রাপ্ত যে সমস্ত চেহারাওয়ালা ব্যক্তিরা রয়েছে সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন কি সেই সম্পর্কে এই সূরার লাস্টের দিকে আলোকপাত করেছেন। এই সূরার শুরু এবং শেষের একটা সুন্দর মিল বা যোগ সাজস রয়েছে। এই সূরার শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিবেচনা, কিয়ামতের কথা বলেছেন, আলোকপাত করেছেন। শেষের দিকে আবার মানুষের হিসাব নিকাশের কথা বলেছেন। তো কিয়ামত এবং লাস্টের দিকে যে হিসাব নিকাশ, দুটো একই বিষয়বস্তু, শুরু এবং শেষের মেলবন্ধনটা খুবই চমৎকার। এই সূরার শানে নজুল সম্পর্কে যেটা জানা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে এই সূরার ভিতরে আখিরাত এবং তাওহীদের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ যৌক্তিকভাবে যুক্তি উপস্থাপন করেছেন এই সূরার ভিতরে। আমরা সূরার ভিতর প্রবেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হাল আতাকা হাদিসুল গাশিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতে বলতেছেন, হাল আতাকা, আপনার নিকটে বা তোমার নিকটে কি এসেছে হাদিসুল গাশিয়া, যেটা গাশিয়া মানে আচ্ছন্নকারী, যেই এমন একটা ঘটনার সংবাদ আপনার নিকট পৌঁছেছে কি যেটা সমস্ত জিনিসকে আচ্ছন্ন করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সমগ্র মানুষদের উদ্দেশ্যে, রাসূলকে উদ্দেশ্য করে বলতেছে যে হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার কাছে কি পৌঁছেছে সেই ঘটনার সংবাদ, বৃত্তান্ত, যেই ঘটনা যেই বৃত্তান্ত সবকিছুকে আচ্ছন্ন করে ফেলবে। এই গাশিয়ার শাব্দিক অর্থ হচ্ছেন আচ্ছন্ন করা, তথা কিয়ামত যখন সংঘটিত হবে তখন পৃথিবীর সমস্ত কিছুকে এই কিয়ামত আচ্ছন্ন করে ফেলবে। আকাশ ভেঙে পড়বে, পাহাড় পর্যন্ত ধূলিকণা হয়ে যাবে, এসব কিছুকে কিয়ামত আচ্ছন্ন করে ফেলবে। হাদিস বলা হয় যেটা মানুষের স্বপ্নে অথবা বাস্তবিকভাবে অথবা ওহির মাধ্যমে যেটা মানুষ পর্যন্ত পৌঁছাইছে সেটাকে হাদিস বলা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রশ্ন করতেছেন। প্রশ্ন কি কারণে করতেছেন? এই কারণে করতেছেন যে প্রশ্ন করার মাধ্যমে মানুষকে আর একটু বেশি সচেতন করে তোলা। কোনো বিষয়ের প্রথমে যদি প্রশ্ন করা হয়, আপনি কি এটা জানেন, আপনি কি এটা কখনো শুনেছেন, তো মানুষ যেই একটা সাধারণ সেন্সে শ্রবণ করে তার থেকে আরেকটু বেশি কেয়ারফুলি সেটাকে শোনার চেষ্টা করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে বলতেছে, তোমার কাছে কি সেই ঘটনার সংবাদ বৃত্তান্ত পৌঁছেছে কি? এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আবার সেই প্রশ্নের জবাব নিজেই দিচ্ছেন।
সেটা কি? উজুহুই ইয়াউমাইযিন খাশিয়া, সেটা কি হবে? যেদিন বহু মুখমণ্ডল হবে খুবই অবনমিত, লাঞ্ছিত, অপমানিত। যেরকমভাবে গত সপ্তাহে আমাদের যে সম্মানিত অতিথি ছিলেন তিনি খুব চমৎকার কথা বলেছেন এখানে। খাশিয়া দ্বারা তিনি গুনার মাধ্যমে মানুষ আসলে কি কারণে অবনমিত থাকবে, তার মাথা নোয়ে থাকবে, লঞ্ছিত থাকবে, অপমান বোধ করবে কি কারণে? তার নেকির থেকে গুনার খাতাটা বেশি ভারী থাকবে, আর এই কারণেই সে লাঞ্ছিত থাকবে, অবনমিত থাকবে, তার মাথাটা নিচের দিকে দিয়ে সে রাখবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেদিন উজুহুই, সেই কিয়ামত দিবসটা কেমন হবে যেদিন অনেক মানুষ তাদের চেহারা নিচের দিকে অবনমিত করে রাখবে। আমিলাতুন নাসিবা, তারা কি কারণে হবে? তারা কর্মক্লান্ত এবং পরিশ্রান্তভাবে থাকবে। আমিলা, তারা পৃথিবীতে অনেক কর্মকাণ্ড সম্পাদন করেছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যে দেখা যাবে যে তাদের এই যে কর্মের যেই সূচিপত্র সেটা একেবারে শূন্য হয়ে যাবে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা চমৎকার হাদিস এসেছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা এক রাহিব তথা খ্রিস্টানদের যে প্যাগোডা সেখানের পাশ দিয়ে যাচ্ছে, তো এক রাহিবকে দেখে তিনি ডাক দিলেন। রাহিব যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলো, তখন পাশে আসার সাথে সাথে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই কেঁদে ফেললেন। তো রাহিব তথা ওই পাদ্রী হযরত উমরকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কেন কান্না শুরু করে দিলেন? তো হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই আয়াত বলতেছেন যে আমিলাতুন নাসিবা, এই পৃথিবীতে ইহুদি বা খ্রিস্টান বা মুশরিক তারা তাদের বানানো স্রষ্টার তাদের নীতিগতভাবে তারা ইবাদত করতেছে, পরিশ্রম করতেছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই আয়াতের আলোকে তাদের এই ক্লান্ত পরিশ্রান্ত তাদের এই আমল কোনো কিছুই কাল কিয়ামতের ময়দানে তাদের কোনো লাভে আসবে না। তাসলা নারান হামিয়া, এবং এই যে যাদের চেহারা অবনমিত থাকবে, লাঞ্ছিত থাকবে, অপদস্থ থাকবে, সেই সমস্ত ব্যক্তিরা প্রবেশ করবে উত্তপ্ত জ্বলন্ত আগুনের ভিতরে তথা জাহান্নামের ভিতরে তারা প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে উত্তপ্ত প্রস্রবণ হতে পান করতে দেওয়া হবে, পানি পান করানো হবে। যখন এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে তখন ক্ষুধা এবং পিপাসার যন্ত্রণায় কাতরাইতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তখন পানীয় জাতীয় কিছু একটা খাবারের জন্য তারা বারবার কাতরাইতে থাকবে। তুসকা মিন আইনিন আনিয়া, তখন তাদেরকে উত্তপ্ত প্রস্রবণ হতে পান করানো হবে।
হাদিসের ভিতরে এবং মুফাসসিরিন ইকরাম এই যে আইন আনিয়ার যে ব্যাখ্যা করেছেন যে এমন গরম পানি তাদেরকে পান করানো হবে যে গরম পানি তো তাদেরকে পিপাসা মিটাবে না, বরং তারা যখনই এই পানিটা মুখে নিবে তখন তাদের এই ঠোঁট পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে, পুড়ে যাবে এবং পেটের ভিতরে যা কিছু আছে সবকিছু গলায় পেছন দিক থেকে বের করে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই শাস্তি বারবার আস্বাদন করার জন্য প্রতিবার যখনই এটা হবে আবার নতুন করে তার সুন্দর বডি স্ট্রাকচার দেওয়া হবে, তার ঠোঁট চমৎকার করে দেওয়া হবে, তার পেটের ভিতর আবার নাড়ি ভুঁড়ি দিয়ে হবে, সে আবার যন্ত্রণা এরকম কাতরাইতে থাকবে, পানির জন্য, পানীয় পান করার জন্য বারবার এরকম কষ্ট পাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তখন তাকে এরকম ভাবে এই উত্তপ্ত প্রস্রবণ, তার মানে গরম পানির একটা প্রবাহিত পানি থেকে তাকে পান করানো হবে। আর এটা পান করার মাধ্যমে তার কি হবে না, কোনো উপকারও হবে না। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরির, লাইসা লাহুম তুআমুন, এই যে পানি পান করার দ্বারা আমরা যেরকম একটা প্রশান্তি পাই, ভালো লাগে, পিপাসা মিটে যায়, কিন্তু তার এটা পান করার দ্বারা কোনো ধরনের খাদ্যের কোনো ঘাটতি পূরণ হবে না। ইল্লা মিন দরির, বরং বিষাক্ত কণ্টক ব্যতীত সে এই খাদ্য ছাড়া আর কিছুই পাবে না। অর্থাৎ জাহান্নামের ভিতরে এই কাঁটাযুক্ত এক ধরনের ঝাড় পাওয়া যায়, যেই কাঁটাযুক্ত খাদ্য এত কঠিন হবে মানুষের জন্য, এত ভয়াবহ হবে, যেটা পান করলে তার ক্ষুধা তো মিটবেই না, বরং এই তেতো এত বেশি তিক্ত হবে, এত বেশি ভয়ানক তিক্ত হবে যে তিক্ত খাবার খাওয়ার কারণে তার ক্ষুধা মিটবে না, বরঞ্চ তার আরো কষ্ট বেড়ে যাবে। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু, যা তাদেরকে কখনো পুষ্টও করবে না। অর্থাৎ এই যে খাবার, এই খাবার খাওয়ার কারণে তার ক্ষুধাও মিটবে না এবং সে ক্ষুধা সে নিবৃত হবে না। লা ইউসমিন ওয়ালা ইউগনি মিন জু। এই যে প্রথম পর্বের আলোচনা গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় পর্বের আলোচনা তুলে ধরেছেন যে জাহান্নামী ব্যক্তিরা যাদের চেহারা অবনমিত থাকবে, লাঞ্ছিত, অপমানস্থ, অপমানিত থাকবে, তাদের পরিস্থিতি হবে কি, তারা জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরে তাদের আযাব এবং কষ্টের কারণে তারা পানি পান করতে চাইবে। তারা পানি পান করার চাই চাওয়ার কারণে তাদেরকে যে উত্তপ্ত পানি দেওয়া হবে, সেই পানির কারণে পান করার কারণে তাদের কোনো ধরনের পিপাসা মিটবে না। এবং খাবার খেতে যেটা দেওয়া হবে, জরির যেটা বলা হয়েছে যে যার কাঁটাযুক্ত তিক্ত এক ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে, যেটা খাওয়ার কারণে নাড়ি ভুঁড়ি সহ তাদের থেকে আরো বেশি সবকিছু বের হয়ে যাবে। এর হুম জাক্কুম এক ধরনের, তারপরে গিসলিন এক ধরনের, কোরআনের অন্যান্য আয়াতের ভিতর বলা হয়েছে এই ধরনের খাবার তাদেরকে দেওয়া হবে।
জাকুম, জাকুম।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন wuজুহু ইয়াউমাইযিন নাইমা, বহু মুখমণ্ডল হবে সেদিন আনন্দ উজ্জ্বল, হাস্য উজ্জ্বল, তারা খুব উৎফুল্ল পরিস্থিতিতে থাকবে। তারা কেমন? লিসাইহা রাদিয়া, নিজেদের কর্ম সাফল্যে তারা প্রতৃপ্ত থাকবে। অর্থাৎ যেরকম ভাবে জাহান্নামীরা তাদের চেহারা থাকবে ভীত সন্ত্রস্ত, খুবই কষ্ট পাবে। কিন্তু যারা জান্নাতি হবে তাদের চেহারা নাইমা থাকবে, অর্থাৎ খুবই আনন্দ উজ্জ্বল, হাস্য উজ্জ্বল, খুবই চমৎকার উৎফুল্ল পরিস্থিতিতে থাকবে। আর এটা কেন হবে? লিসাইহা রাদিয়া, নিজেদের কর্ম সাফল্যের কারণে। তারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলেছে, এজন্যই তাদের এই কর্মফলের কারণেই তারা পরিতৃপ্ত হবে। ফি জান্নাতিন আলিয়া, এবং তাদের এই কর্মফলের কারণে তারা সমুন্নত জান্নাতে তারা অবস্থান করবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেই জান্নাতটা কেমন হবে? যেখানে কোনো ধরনের অবসাদ, কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের কটু কথা সেখানে তারা শ্রবণ করবে না। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা কোনো ধরনের অবান্তর, হ্যাঁ উদ্ভট কোনো কথা তারা সেখানে শুনবে না। ফিহা আইন জারিয়া, সেখানে আছে প্রবাহমান ঝর্ণাধারা, যেই ঝর্ণাধারা দেখলে হৃদয় প্রশান্ত হবে, আত্মায় শান্তি পাবে। ফিহা সুরুরুম মারফুয়া, এবং তার মধ্যে রয়েছে সমুচ্চ আসনসমূহ, সিংহাসন থাকবে, এক একটা সিংহাসন স্বর্ণ এবং হীরক খচিত এক একটা সিংহাসন থাকবে জান্নাতীদের জন্য। ওয়া আকওয়াবুম মাওদুআ, এবং সেখানে তাদের জন্য সুরক্ষিত পান পাত্র থাকবে। যখনই তারা পান করতে চাইবে তখন তাদের এই যে সিংহাসন, সিংহাসনটা অটোমেটিকভাবে নিচু হয়ে যাবে। যেরকমভাবে আমরা আজকে বিভিন্ন আমাদের যেরকম অ্যাডমিন বিল্ডিংয়ে ঢোকার সামনে দাঁড়ানোর সাথে অটোমেটিকভাবে কি হয়, সেন্সরের মাধ্যমে গেটটা খুলে যায়। ঠিক অনুরূপভাবে কোনো জান্নাতি বান্দা যখন খাবার খাওয়ার জন্য বা পান করার জন্য শুধু মনের ভিতর একটু বাসনা করবে, তো সাথে সাথে তার এই আসন পানির পাত্রের কাছে চলে আসবে, অথবা পানির পাত্র তার মুখের কাছে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য এত চমৎকার পরিবেশ এবং চমৎকার পরিবেশন তৈরি করবেন। ওয়া আকওয়াবুম মা'দুয়া, এবং সুরক্ষিত পানপত্র সমূহ তাদের জন্য থাকবে। ওয়া নামারিকু মাসফুফা, এবং সারি সারি সমূহ তাদের জন্য আরামদায়ক বালিশ বিছানা সেগুলো থাকবে। ওয়া যারাবিয়্যু মাবসুসা, এবং সম্প্রসারিত গালিচা সমূহ থাকবে, লাল গালিচা, বিভিন্ন ধরনের ঐতিহাসিক যেই গালিচা থেকে থাকে সেইগুলো তাদের জন্য থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতর বলেছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ইল্লা সালামা, এই সমস্ত জান্নাতি ব্যক্তিরা জান্নাতের ভিতরে শুধুমাত্র শান্তিময় কথাবার্তা ছাড়া কোনো ধরনের কি অবান্তর কোনো কথা শুনবে না। ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আশিয়া, এবং সেখানে তারা সকাল সন্ধ্যা তাদের জন্য সব ধরনের জীবন উপকরণ, খাদ্য থেকে সবকিছু তাদের জন্য থাকবে। অন্য আয়াতের ভিতর বলেছেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা, সেখানে তারা শুনবে না কোনো অপসার অথবা পাপযুক্ত কোনো কথাবার্তা। ইল্লা কিলান সালামান সালামা, সেখানে শুধুমাত্র সালাম বাক্য বিনিময়, শান্তির বাণী ব্যতীত অন্য কোনো কথা এই জান্নাতে থাকবে না। লা লাগবুন ফিহা ওয়ালা তাসিম, সেখানে নেই কোনো অসার পাপ বাক্য, সেখানে শুধু থাকবে সালাম এবং সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামী যে সমস্ত অপকর্ম রয়েছে, গুণাবলী রয়েছে, সেগুলো থেকে বিরত থেকে জান্নাতি গুণাবলী আল্লাহর হুকুম পালন করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, সকল বলি আমিন। আজকে এই দুইটাই থাক, ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় বাকি চেষ্টা করব।